আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে দুপুরের জন্য রান্না করছিলাম। এখানে বাংলাদেশ থেকে আমি ছোটো ছোটো চিংড়ি নিয়ে এসেছিলাম। তো চিংড়ি দিয়ে আর আলু দিয়ে ভাজি করছি। আলুগুলাকে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি। আর এরকম ভাজি করে খেতে অনেক মজা লাগে। আমার অনেক ফেভারিট একটা ভাজি। আমি দেশে গেলেই বেশিরভাগ এভাবে খাই, চিংড়ি মাছ ভাজি অথবা আলু দিয়ে। আর এখানে একটা চিকেন রান্না করছি, চিকেন ভুনা করব। আর দুপুরের জন্য এই দুইটাই রান্না করছি। আর এই ভিডিওগুলো আমি বাংলাদেশ থেকে আসার পরে করেছিলাম, একটু একটু করে ভিডিও করেছিলাম, কিন্তু এগুলো আর শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। আর এজন্য আর কি যেহেতু ভিডিও করে রেখেছি তো ভাবলাম এগুলা শেয়ার করে ফেলি। আর কষ্ট করে ভিডিও করেছি। আর মানে কিছু ভিডিও আমার বাংলাদেশ থেকে আসার পর আর কিছু ভিডিও হচ্ছে এখনকার, তো একসাথে আর কি আমি অ্যাড করে আর আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই তো আমার মজাদার আলু দিয়ে আর চিংড়ি দিয়ে ভাজিটা হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক মজা মজা হয়েছে। আর এই চিংড়িগুলো আমার বোন একটু ফ্রাই করে তেলের মধ্যে দিয়েছিল। আর বাংলাদেশের ছোটো ছোটো চিংড়ি কিন্তু ফ্রাই করলে লাল হয়ে যায় আর দেখতেও খুবই সুন্দর লাগে। এদেশে এরকম চিংড়ি আসলে বা মানে ফ্রাই করলে এই কালারটা আসে না। আর দেশের চিংড়ির মজাই তো অন্যরকম। তো যাই হোক, এখানে আমার চিকেনটাও হয়ে গিয়েছে। তো এখন উপরে দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি ভাজিতেও দিয়েছি আর চিকেনের মধ্যেও দিয়ে দিচ্ছি। এই দুইটাই ছিল আজকে দুপুরের জন্য রান্না। দেশ থেকে আসার পর আসলে একটা দুইটা এরকম রান্না করে খেয়েছি অনেক দিন, কারণ রান্না করতে ইচ্ছে করছিল না এজন্য। তো এখন ভাত খাবো আর কি। তো ভাজিটা নিয়ে নেব। প্রথমে আলু দিয়ে আর চিংড়ি দিয়ে ভাজিটা দিয়ে ভাত খাবো। আর আমার এখন যে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি আর ভাজিটা দেখছি, তো ইচ্ছে করছিল যে আবার খাওয়ার। তো আমার অবশ্য এই চিংড়িগুলা কিছু রয়ে গিয়েছে ফ্রিজারে, তো ইনশাল্লাহ আবারও ভাজি করে খাবো। এখন গরম গরম ভাত নিয়েছি আর এই ভাজি দিয়ে ভাতটা খেয়ে নেব। তো এখানে আমরা যাচ্ছিলাম লেক সাইডে। আমার রোজার পরে যে ঈদের পরে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ফোনটা আমার ছেলে আর কি ভেঙে ফেলেছিল আমার মোবাইলটা। তো আজকে লেক সাইড যাচ্ছি মোবাইল কেনার জন্য। আমি গত মানে এক বছর আগে আমার মোবাইলটা কিনেছিলাম, তো আমার ছেলে এটা ভেঙে ফেলেছে। তো আবার কয়েক ভেবেছিলাম যে এটাকে ফিক্স করে তারপরে আবারও ইউজ করব। তো আমি শপে গিয়ে ফিক্স করেছি, কিন্তু ভালো করে হয়নি। তো শপের যে ফিক্স করেছিলেন উনি বললেন যে এটা ইন্স্যুরেন্সে দেওয়ার জন্য আর কি। তো আমাদের যেহেতু ঘরের অনেক কিছুতে ইন্স্যুরেন্স রয়েছে, তো আমার মোবাইলটাও ইন্স্যুরেন্সের কাছে দিয়ে দেব। তো দেওয়ার পর আর কয়েকদিন অপেক্ষা করতে হবে, এর জন্য আমার হাজব্যান্ড বলছিলেন যে একটা নতুন ফোন কিনে নেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে আমার যেহেতু আগের ফোনটা নতুন রয়েছে, তো আবার কেন কিনবো। তো পরে ভাবলাম যে আসলে মোবাইল ছাড়া তো চলাই যাবে না, ইন্স্যুরেন্সে ক্লাইম করার পর তো আমরা ফোনটা দিতে দিতে একটু লেট হবে, এর জন্য তো আর কয়েকদিন এই চলতে তো পারবো না মোবাইল ছাড়া। আর যেহেতু আমি ভিডিও বানাই, ইউটিউব করি, তো ইউটিউবিং করি, তো এই জন্য আমার হাজব্যান্ড বললেন যে একটা মোবাইল কিনে নেওয়ার জন্য। তো আজকে চলে এসেছি লেক সাইডে অ্যাপল স্টোরে। আমাদের টাউন থেকে প্রায় 1 ঘন্টার মতো লেগে যায় এখানে আসতে। তো আমরা চলে এসেছি। আমার হাজব্যান্ড বললে যে এখান থেকেই ফোনটা কিনে নেব। আমি প্রায় 3 4 4 5টা ফোন আমাদের ঘরে আর্গস থেকে কেনা হয়েছে। লাস্ট 4-5 বছর আমরা ক্যাশ টাকা দিয়ে আর কি আমরা ফোনটা কিনে নিয়েছিলাম আর্গস থেকে আমাদের আগের ফোনগুলা।
15 pro max. আপনি ইউজ করতে পারেন, আমি লইয়া আগে।
তো এবছর আমার হাজব্যান্ড বললেন যে না, লেক সাইড থেকে অ্যাপল স্টোর থেকে আর কি ফোনটা কিনে নেওয়ার জন্য। তো চলে এসেছি কেনার জন্য। তো আসার পর iPhone 15 pro max আর কি আমাদের ইচ্ছা ছিল কেনার, তো এটাই কিনেছি। আমার এটা আসলে চারটা কালার ছিল, তো একটা কালারই কিনে নিয়েছি। আর আমার এবছর ফোন কেনার পর, মানে আজকের ফোনটা কেনার পর ইন্স্যুরেন্স করে ফেলেছি অ্যাপল স্টোর থেকে 2 বছরের জন্য। যেহেতু আমার ছেলে আমাদের অনেক কয়েকটা মোবাইল আর কি ভেঙে ফেলেছে, ও তো আর বুঝে না। তো আমার হাজব্যান্ডের ফোন, আমার ফোন ও প্রায়ই ফেলে, হাত থেকে ভেঙে ফেলে, এই জন্য আর কি ইন্স্যুরেন্স করেছি। আর আগেরগুলাতে আমাদের ঘরের ইন্স্যুরেন্সের সাথে আর কি, মানে আমরা এক্সট্রা ঘরের অনেক জিনিসপত্র ইন্স্যুরেন্স করেছিলাম, এটাতে আমার মোবাইলে ঢুকিয়েছি। আর এই নতুন ফোনটা আর কি আমরা অ্যাপল স্টোর থেকে 2 বছরের জন্য ইন্স্যুরেন্স করে ফেলেছি। তো আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলেছেন যে এটা আমাকে গিফট করেছেন ইউটিউবের ভিডিও করার জন্য। এমনিতেই তো আসলে ফোনটা ভেঙে গিয়েছে, তার মধ্যে এই জন্য নতুন ফোনটা কিনে দিয়েছেন আর বললেন যে এটা তোমার জন্য গিফট। তো আমি আসলে প্রায় মানে আমার প্রতিটা ফোনেই নতুন, যখন এই নতুন বের হয় কিনে ফেলি, কিন্তু আমার হাজব্যান্ড নতুন কিনেন না, উনি আমাকেই শুধু কিনে দেন, উনি পুরানাটা নেন, মানে যখন একটু পুরানা হয়ে যায় আইফোন তখন। আর আমি তো যখন বের হয় তখনই কিনে ফেলি নতুন ফোন। তো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাকে প্রায় নতুন নতুন ফোন গিফট করেন। তো যাই হোক, এটা এনে রাতের বেলা রেখে দিয়েছিলাম ড্রয়ারের ভিতরে, আর এখন হচ্ছে রাতের বেলা। তো আমার ফোনটা বের করছিলাম, আমার ছেলে ঘুমিয়েছিল, তো ভাবলাম যে এই সুযোগে ফোনটা সেট করে দিই। তো এটা দেখতে পাচ্ছেন আমার নতুন ফোন।
আলহামদুলিল্লাহ যে নতুন ফোন কিনতে পেরেছি। আসলে বিশেষ করে আমার ইউটিউবের জন্যই কেনা হয়েছে, একটু বেশি মেমোরি দেখে কিনেছি। যেহেতু আমি তো সবসময় যারা আমরা ইউটিউবে ভিডিও করি তো সবসময় ভিডিও করতে হয়, আর অনেক সময় দেখা যায় স্টোরেজ ফুল হয়ে যায় আর ডিলিট করে করে আর কি ভিডিও করতে হয়, এর জন্য একটু বেশি করে মেমোরি দেখে কিনেছি। তো নতুন ফোন দিয়ে ইনশাল্লাহ অনেকগুলো ভিডিও করেছি, শেয়ার করবো আপনাদের সাথে। আর এখানে হচ্ছে আরেকদিনের ব্লগ, আজকে তো বলেছি 2-3 দিনের ব্লগ আর কি আমি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে রান্নাবান্না করেছিলাম আর আপনাদের সাথে আর ভিডিও করিনি। এখানে দেশ থেকে আসার পর কয়েকটা তরকারি একসাথে রান্না করেছিলাম। পরে রাতের বেলা আমার জায়েরা এসেছিলেন, আসবেন, তো এদিকে রান্নাও করে ফেলেছি। তো এটা একটা অন্যদিনের ব্লগ ছিল। তো আমার রাতের বেলা আমার ছোটো যা মানে মেজো যা বড় যা ওনারা এসেছেন। তো আমরা হঠাৎ প্ল্যান করলাম যে আমরা নারকেলের পুলি পিঠা বানাবো, অনেক দিন হয়েছে খাওয়া হয়নি। তো যেহেতু আমরা তিন যা একসাথে হয়েছি তো ভাবলাম যে পিঠাটা বানিয়ে নিই। আসলে একা একা বানাতে ভালোও লাগে না, আর সময়ও লাগে, আর 2-3 জন একসাথে হলে ঝটপট করে বানানো যায়। তো এখানে আমার মেজো যা সব কিছু করেছেন, উনি সব কিছু বানিয়েছেন, আমরা শুধু ওনাকে একটু একটু হেল্প করেছি। আর এই তো এখানে গুড় দিয়ে নারকেল দিয়ে ভাজা হয়েছে। আর এই নারকেলটা এমনিতেই খেতে কিন্তু এত মজা লাগে। আর অন্যদিকে তি ভাজা হচ্ছে, আমার কালো তিটা ছিল না, শেষ হয়ে গিয়েছে, তো সাদাটাই দেব। পুলি পিঠাতে তি দিয়ে খেতে নারকেলের সাথে খুবই মজা লাগে। আর এখানে যে আমি একটা টিকটক থেকে Grinder এনেছিলাম, এটা দিয়ে গ্রাইন্ড করব তিটা। তো এখানে বের করে নিচ্ছি, আমি দুইটা কিনেছিলাম, তো এখানে একটা কিনে বের করেছি। তো এটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন কিনেছিলাম। তারপরও আমি এই ব্লগে এই গ্রাইন্ডারের লিঙ্কটা দিয়ে দেবো, আমার টিকটকের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই গ্রাইন্ডার এত ভালো, এত সুন্দর করে গ্রাইন্ড হয়, অল্পতেই হয়ে যায়। তো এখানে আমার যা আর কি পানির মধ্যে, গরম পানির মধ্যে আর চালের গুঁড়ি দিয়ে আর ডোটা বানিয়ে নিয়েছেন। অন্যদিকে আমার বড় যাও হেল্প করছিলেন, আর কয়েকজন আমরা তিনজন মিলেই বানাচ্ছিলাম। পরে আমার জায়ের মেয়েরা, আমার মেয়ে, ওরাও হেল্প করেছে বানানোর সময়। আর এখানে বাংলাদেশ থেকে নুনের বড়া নিয়ে এসেছিলাম, লবণের পিঠা আমার মাওই দিয়েছিলেন, আমার বোনের শাশুড়ি। তো আমি ফ্রিজারে রেখে দিয়েছিলাম ডিপের মধ্যে, তো আজকে বের করেছি, যেহেতু আমার জায়েরা এসেছেন তো গরম গরম আমরা চা দিয়ে খেয়েছি। আর এই তো তিটা আমি বেজে নিয়েছি, আর এখন এটা গ্রাইন্ড করব। একবারে মানে একটা প্রেস করাতেই কিন্তু গ্রাইন্ড হয়ে গিয়েছে খুবই সুন্দর করে। আর দুইটা দিলে বেশি হয়ে গিয়েছে, আমি দুইটা দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন। তো নারিকেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর এইভাবে দিয়ে আর কি কালোটা দিয়ে খেতে বেশি মজা লাগে, মানে একটু কম গ্রাইন্ড করে দিতে হয়। তো এখানে টেবিলের উপরে আমি যেভাবে ফ্রাইং প্যানের মধ্যে নারিকেল নিয়েছিলাম, এটাই আবার টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আর সব কিছু টেবিলের মধ্যে দিয়ে আর আমরা তিন যা, তারপর আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, আমরা সবাই মিলে এখানে এই তো সুন্দর করে পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এক ব্যাচ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলাকে বয়েল করব। তো এখানে পিঠাগুলোকে আমি স্টিমারে দিয়ে দিয়েছি, প্রথমে এক ব্যাচ, আর পরে আর কি আরও দেবো। তো বেশি করে দেইনি, অনেক সময় দেখা যায় পুলি পিঠা এক দুইটা ফেটে যায়, ফেটে আর কি ভরে যাবে সবগুলো, এর জন্য। তো অন্যদিকে আরও বানানো হয়েছে। তো মাশাআল্লাহ অনেকগুলা পিঠা হয়েছিল। এখানে এক প্যাকেট চালের গুঁড়া ছিল, মনে হয় 2 কেজির মতো। তো এগুলা সবগুলা দিয়ে আমরা বানিয়ে নিয়েছি। আর এখানে কিছু খাবার বানানো হচ্ছে ডিনারের জন্য, আমার মেয়ে আর কি এয়ার ফ্রায়ারের মধ্যে বানিয়েছে বাচ্চাদের জন্য। এখানে কাবাব, চিকেন নাগেট এগুলা, তো এগুলা ওরা খেয়েছে। আর অন্যদিকে আমি পিঠাগুলা স্টিম করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এইগুলো আমি বেশিরভাগ রেখেছি, আমার বড় যা আর মেজো যা কয়েকটা মানে নিয়েছেন ওনারা, আর বাকিগুলো আমি রেখে দিয়েছি, আমার বেশিই ছিল। তো এই তো আমরা, এটা ছিল পরের দিন সকালবেলা আমি এইভাবে পুলি পিঠাগুলোকে গরম করে আর চা দিয়ে খেয়েছি, এত মজা লেগেছে। আসলে এগুলা খেতে অনেক মজা, কিন্তু বানাবো বানাবো করে আর বানানো হয় না। তো তিন যা একসাথে হওয়ায় আর কি ঝটপট করে বানিয়ে নিয়েছি অনেকগুলা পিঠা। তো যাই হোক, আজকে কয়েকদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবাই মনে করে একটা লাইকও দিয়ে দেবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।